অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামে কাশীবুগ্গায় ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে মৃত অন্তত নয়। এসআইআর এর জন্য কলকাতায় বিএলওদের প্রশিক্ষণ, যোগ্য ভোটারদের নাম যাতে বাদ না যায় তা নিশ্চিত করার নির্দেশ। বাংলায় চাই এসআইআর, মৃত, ভুয়ো ও অনুপ্রবেশকারীদের নাম মুছে ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিশ্চিত করতেই হবে বললেন শমীক ভট্টাচার্য। নমস্কার, আসছি বিস্তারিত খবরে। অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামে কাশীবুগ্গায় ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে অন্তত নজনের মৃত্যু হয়েছে, আহত পঁচিশেরও বেশি। নিহতদের মধ্যে আটজন মহিলা ও একটি শিশু রয়েছে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, একাদশী তিথি উপলক্ষে মন্দিরে দশ হাজারেরও বেশি ভক্ত সমাবেত হয়েছিলেন। কিছু ভক্ত মন্দিরের বেরোবার গেট দিয়ে প্রবেশ করতে গেলে ছোট জায়গায় হুড়োহুড়িতে এই দুর্ঘটনা ঘটে। মন্দির পরিচালনার দায়িত্বে যারা ছিলেন পুলিশ তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করছে। রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এই ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছেন। এক এক্স বার্তায় তিনি বলেছেন, মন্দিরে প্রাণহানিতে তিনি ব্যথিত। মৃতদের পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করে আহতদের দ্রুত আরোগ্য কামনা করেছেন রাষ্ট্রপতি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও এই ঘটনায় শোক প্রকাশ করেছেন। প্রধানমন্ত্রী জাতীয় ত্রাণ তহবিল থেকে মৃতদের পরিবার পিছু দু লক্ষ টাকা করে এবং আহতদের পঞ্চাশ হাজার টাকা করে অর্থ সাহায্যের ঘোষণা করেছেন তিনি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নব রায়পুরে ছত্তিশগড় বিধানসভার নতুন ভবনের উদ্বোধন করলেন। বিধানসভা ভবনটি গ্রিন বিল্ডিং এর ধাঁচে তৈরি করা হয়েছে। এই ভবনে সৌরশক্তিকে যেমন কাজে লাগানো যাবে, তেমনি বৃষ্টির জল ধরে রাখার ব্যবস্থাও রয়েছে। নতুন বিধানসভা ভবন উদ্বোধনের পর প্রধানমন্ত্রীকে সম্বর্ধনা জানানো হয়। প্রধানমন্ত্রী বলেন, এই ভবনের প্রতিটি স্তম্ভ পারদর্শিতার প্রতীক।
साथियों, यह भवन लोकतंत्र का तीर्थ स्थल है। इसका हर स्तंभ पारदर्शिता का प्रतीक है। इसका हर गलियारा जवाबदेही की याद दिलाता है और इसका हर कक्ष जनता की आवाज का प्रतिबिंब है। यहां लिए गए निर्णय दशकों तक छत्तीसगढ़ के भाग्य को दिशा देंगे और यहां कहा हर एक शब्द छत्तीसगढ़ के अतीत, इसके वर्तमान का और इसके भविष्य का महत्वपूर्ण हिस्सा होगा। मुझे विश्वास है ये भवन आने वाले दशकों के लिए छत्तीसगढ़ की नीति, नियति और नीतिकारों का केंद्र बनेगा।
ছত্তিশগড় রাজ্য গঠনে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর ভূমিকার কথা তুলে ধরেন প্রধানমন্ত্রী।
आज छत्तीसगढ़ अपने स्वप्न के नए शिखर पर खड़ा है और इस गौरवशाली क्षण में मैं उन महापुरुष को नमन करता हूं जिनकी दूरदृष्टि और करुणा ने इस राज्य की स्थापना की। वो महापुरुष हैं भारत रत्न श्रद्धेय अटल बिहारी वाजपेयी जी। साथियों, साल दो हज़ार में जब अटल जी ने छत्तीसगढ़ राज्य का गठन किया तो वो निर्णय केवल प्रशासनिक नहीं था, वो निर्णय था विकास की नई राह खोलने का और वो निर्णय था छत्तीसगढ़ की आत्मा को पहचान दिलाने का। इसलिए आज जब इस भव्य विधानसभा के साथ साथ अटल जी की प्रतिमा का भी अनावरण हुआ है तो मन कह उठता है, मेरे भाव व्यक्त हो रहे हैं, अटल जी जहां भी हो, अटल जी देखिए आपका सपना साकार हो रहा है।
ছত্তিশগড় বিধানসভার নতুন ভবনের সামনে প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর মূর্তির আবরণ উন্মোচন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিধানসভা প্রাঙ্গণে এক পেড় মাকে নাম কর্মসূচির আওতায় একটি বৃক্ষরোপণ করেন তিনি। ছত্তিশগড় সফরে প্রধানমন্ত্রী এদিন শ্রী সত্য সাই সঞ্জীবনী হাসপাতালে দিল কি বাত কর্মসূচিতে যোগ দেন। এই কর্মসূচিতে হৃদরোগে আক্রান্ত শিশুদের সঙ্গে আলাপচারিতায় মেতে ওঠেন প্রধানমন্ত্রী।
ছত্তিশগড়ের নবরায়পুরে এদিন রোড শো করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীকে এক ঝলক দেখতে রাস্তার পাশে ভিড় জমান বহু মানুষ, ওঠে মোদি মোদি স্লোগান। রাজ্যে এসআইআর এর প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আর কয়েকদিনের মধ্যেই বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম দেবেন বুথ লেভেল অফিসার বিএলওরা। আজ কলকাতা উত্তর জেলা নির্বাচনী আধিকারিকের উদ্যোগে চৌরঙ্গি, বেলেঘাটা, জোড়াসাঁকো, এন্টালি, বেলগাছিয়া ও মানিকতলা এই সাতটি বিধানসভা কেন্দ্রের বিএলওদের প্রশিক্ষণ দেওয়া হলো কলকাতার ডিরোজিও হল এবং যেসব বিল্ডিংয়ে। এক হাজার আটশোরও বেশি বিএলও এতে যোগ দেন। কমিশনের পক্ষ থেকে জানানো হয়, কোনো যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না।
রিকোয়েস্টের রেসপেক্টে এখানে তার ফোন নাম্বার চলে এলো যে আপনি ওটা ডিস্ট্রিবিউট।
ট্রেনিংয়ের বিষয় যেটা আমাদের যেটা মডিউলটা আছে ট্রেনিংয়ে এসআইআর এর এনুমারেশন ফর্ম নিয়ে আলোচনা করা হলো, তাদের ইনস্ট্রাকশন দেওয়া হলো, সেই সঙ্গে শিডিউলটা ওদেরকে জানানো হয়েছে, তার সাথে আরও শিডিউল দিয়ে দেওয়া হলো, যে শিডিউলটা আরেকবার করে বলে দেওয়ার সঙ্গে আপনার এসআইআর এর যে এনুমারেশন ফর্মে কিভাবে কাজটা করবে সেটাও ওদেরকে বুঝিয়ে দেওয়া হলো।
কিভাবে ইনিউমারেশন ফর্মটা ফিল আপ করা হবে আর প্রত্যেকটি ভোটার ভোটারের কাছে কী করে পৌঁছানো হবে, সেটাই নিয়ে একটা ট্রেনিং ছিল ছোটোখাটো।
এবং আহ, কি পেলেন আর কি, মানে কি করতে হবে আপনাদের?
আমাদের প্রত্যেকটি ভোটারের বাড়ি বাড়িতে গিয়ে যারা এলিজিবল ভোটার তাদের কাছ থেকে ইএফ ইনিউমারেশন ফর্ম, যাকে শর্টে ইএফ বলা হচ্ছে, সেটা ওনাদের কাছে পৌঁছে দিতে হবে, আবার রিটার্ন ওটা কালেক্ট করে নিতে হবে। এটাই আমরা শিখলাম।
কিভাবে আমাদেরকে এসআইআরটা কমপ্লিট করতে হবে, প্রসেসটা কী আছে না আছে, সেটা নিয়ে আজকে ট্রেনিংটা বেসিক্যালি ছিল। যেমন প্রত্যেকটা বিএলও ইনিউমারেশন ফর্মগুলো নিয়ে যতজন ভোটার্স আছে সবার বাড়িতে যাওয়ার জন্য এখানে আমাদেরকে বলা হয়েছে।
কবার যেতে হবে?
বা এমনি তো যদি না পাওয়া যায় সেক্ষেত্রে আরও ফার্স্ট ভিজিটের পরে সেকেন্ড অ্যান্ড থার্ড ভিজিট এটা বলা আছে সেটা যাওয়ার জন্য।
বিজেপির রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, এসআইআর এর ক্ষেত্রে তাদের অবস্থান স্পষ্ট, ডিটেক্ট অ্যান্ড ডিলিট।
আমাদের অবস্থান একটাই এই এসআইআর আর সি এর ক্ষেত্রে, ডিটেক্ট অ্যান্ড ডিলিট, নাম বাদ দিতে হবে। ও মরা বাবাকে আর কতদিন ভালোবাসবে? তৃণমূলের অবস্থানের সঙ্গে আমাদের তফাৎ কি? তৃণমূল বলছে যারা মারা গেছে ওরাও তো মানুষ ছিল, ওরাও তো কারোর প্রেমিক ছিল, তাই তাদের নাম যদি ভোটার লিস্টে থাকে অসুবিধা কি?
দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন বলে মন্তব্য করেন শমীক।
আমরা বাংলার মানুষের সামনে দাঁড়িয়ে একটি কথা বলে আমি চলে যাব। দেখুন, মুক্তি চাই, আমরা বাঁচতে চাই, আমরা বাংলায় শিল্পায়ন চাই, সংঘর্ষ মুক্ত, আমরা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস চাই, আমরা মেধার মর্যাদা দিতে চাই, আমরা ভারী শিল্প পশ্চিমবঙ্গে আসুক চাই, আমরা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পের রূপায়ণ চাই, আমরা আয়ুষ্মান ভারত চাই, আমরা বিশ্বকর্মা যোজনা চাই, আমরা কিষাণ সম্মান নিধি চাই, আমরা বিভিন্ন হাইওয়ে চাই, আমরা শ্রমিকের শ্রমের একটু বেশি মূল্য দিতে চাই, আমরা জমি অধিগ্রহণ করলে কৃষককে শিল্পে অংশীদারিত্ব দিতে চাই। বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ তৃণমূলের বিসর্জন চায়। তাই দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
মুর্শিদাবাদের ভরতপুর দু নম্বর ব্লকে সালারের একাধিক মৌজায় আমন ধানে বাদামি শোষক পোকা সংক্রমণের জেরে সংকটে পড়েছেন কৃষকরা। পোকার আক্রমণে প্রায় হাজার বিঘা জমির ধান ক্ষতিগ্রস্ত হয়েছে বলে দাবি কৃষকদের। চলতি আমন মরশুমে এলাকার হাজার হাজার চাষি ঋণ নিয়ে ধান চাষ করেছেন। পোকার সংক্রমণের জেরে ফসলের ক্ষতি হওয়ায় মাথায় হাত কৃষকদের। সরকারের কাছে আর্থিক সাহায্যের আর্জি তাদের।
না না।
আমরা এত খরচ করি আমরা ধান বাঁচাতে পারলাম না। হ্যাঁ,
কত কত বিঘি আপনাদের এলাকার টোটাল এলাকার
মেলা মেলা জমি, অত তো হিসাব দিতে পারবো না আমরা, মূর্খ লোক। মোটামুটি বহু জমি, বহু একবারে মাঠকে মাঠ, হ্যাঁ, সব এরকম হয়ে গেছে।
কৃষি দপ্তর থেকে কোনো সহায়তা পেয়েছেন?
হ্যাঁ, না কিছু পাইনি এখনো কৃষি দপ্তর থেকে।
আপনারা কৃষি বিমা করেন?
হ্যাঁ, বিমা করি।
বিমা থেকে কি টাকা পান?
না, বিমা করি টাকা, বিমা থেকে টাকা পাই না।
সরকার যে এই যে ধানে পোকা লেগেছে এই সময়।
না, কতবার বিমা করেছি কিন্তু সালার বিমা থেকে কিচ্ছু পাইনি।
আমাদের এই যে মাঠে ধানের পরিস্থিতি, আমরা ধরুন কারো সোনা বন্ধক দিয়ে, কাউকে টাকা সুদে ধার করে আমরা এই যে চাষ করেছি, আমাদের এই যে চাষ নষ্ট হয়ে গেল, পুরো ধান আমরা এক মুঠো ধান পাবো না। আমরা সারা বছরে কী খাবো বলুন, আমাদের কী করে চলবে? এই যে নিতাই পাল একজন মারা গেল, ও নিজের জমি অল্প, পরের জমি দশ বিঘা জমি ধান লাগিয়েছিল। এবার ওর ছেলে মেয়ে কী করে ওর সংসার চলবে, ওরা কী খেয়ে বেঁচে থাকবে, ওদের কী করে চাইবে? তাই আমরা জোরাত করে বলছি যে সরকারকে, সরকার আমাদের কোনো রকম আর্থিক সহায়তা দেয় নাই, যেন এই দেশের মানুষকে, আমাদের এলাকার মানুষকে যেন কোনো রকম আর্থিক সাহায্য দিয়ে তাদের জীবনটা বাঁচায়।
শীত এখনো ভালোভাবে আসেনি, তার আগেই বরফের চাদরে ঢাকল উত্তর সিকিমের পাহাড়ি এলাকা। লাচুং ও চুংথাং অঞ্চলে গত বৃহস্পতিবার থেকে শুরু হয়েছে প্রবল তুষারপাত। এর জেরে বিভিন্ন রাস্তায় যান চলাচল ব্যাহত হচ্ছে। প্রবল তুষারপাতের কারণে জনজীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। সিকিমে গত রাত থেকে অবিরাম বৃষ্টিতে বিভিন্ন এলাকায় জল জমে গেছে। আবহাওয়া দপ্তর আজ সেখানে লাল সতর্কতা জারি করেছে। নাথুলা ও বাবা মন্দির এলাকায় তুষারপাত হয়েছে। গ্যাংটক সহ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকায় প্রশাসনের তরফে জনগণকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়েছে। ধসপ্রবণ এলাকা থেকে দূরে থাকতে বলা হয়েছে। এদিকে পশ্চিমবঙ্গ সহ উত্তর পূর্বের রাজ্যগুলি ও ঝাড়খণ্ডে আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। শেষ করার আগে শীর্ষ সংবাদ আরও একবার। অন্ধ্রপ্রদেশের শ্রীকাকুলামে কাশীবুগ্গায় ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে মৃত অন্তত নয়। এসআইআর এর জন্য কলকাতায় বিএলওদের প্রশিক্ষণ, যোগ্য ভোটারদের নাম যাতে বাদ না যায় তা নিশ্চিত করার নির্দেশ। বাংলায় চাই এসআইআর, মৃত, ভুয়ো ও অনুপ্রবেশকারীদের নাম মুছে ত্রুটিমুক্ত ভোটার তালিকা নিশ্চিত করতেই হবে বললেন শমীক ভট্টাচার্য। সংবাদ এখন এই পর্যন্ত। এরপর সন্ধ্যে ছটায় রয়েছে সংবাদ এক নজরে। নমস্কার।